বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে শুরু করছি কিছু কথা। প্রিয় ভিউয়ার্স, আমি একজন শিক্ষক, আমি একটা কলেজের সহকারী অধ্যাপক। আমার নাম হারুনা রশিদ। আমি শিক্ষকদের নিয়ে মাঝে মাঝে কথা বলি, বিভিন্ন বিষয়ে কথা বলি, কিন্তু শিক্ষকদের নিয়েও কথা বলি। দীর্ঘ একটা সরকার 17 বছর ক্ষমতায় ছিল। এই যে এমপিওভুক্ত যে সমস্ত শিক্ষকরা আছেন, তারা দীর্ঘদিন বিভিন্ন দাবি দাওয়া নিয়ে রাজপথে সরব ছিল, কিন্তু সেই সরকার কোনোদিন গুরুত্ব দেয়নি। এমনকি আন্দোলন করতে করতে অনেকে মারা গেছে। তারপর ছাত্র জনতার গণ অভ্যুত্থানে সেই সরকারের বিদায় হলো। বিদায় হওয়ার পরে ছাত্র জনতার সরকার আসলো। মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে হলো নতুন সরকার, ছাত্র জনতার সরকার প্রতিষ্ঠিত হলো। এবং এর মধ্যে শিক্ষা মন্ত্রণালয় প্রতিষ্ঠিত হলো। একজন শিক্ষক, তিনি অধ্যাপক ওয়াহিদুদ্দিন মাহমুদ, তিনি খুব আশাবাদী মানুষ, আমরাও আশাবাদী মানুষ। আসার পরে শিক্ষকরা আশায় বুক বাঁধলো যে শিক্ষকদের যে বৈষম্য আছে, শিক্ষকরা যে পদে পদে বৈষম্যর শিকার, সেই বৈষম্য দূরীভূত হবে। শিক্ষকরা আন্দোলন করলো, শিক্ষকরা তার সাথে দেখা করলো, কিন্তু সেই বৈষম্য দূরীভূত হওয়ার কোনো লক্ষণ শিক্ষকরা দেখতে পাচ্ছে না। দিন দিন শিক্ষকরা হতাশ হচ্ছে। শিক্ষকদের, আমার বাড়ি খুলনা জেলায়, আমি চাকরি করি সাতক্ষীরার কলারোয়ায়। দেখেন কত দূরে, আমার মা বাবা সেখানে আছে, আমার ভাই ব্রাদার সেখানে সবাই থাকে, এখানে কেউ নেই আমার। আমার যদি আজ বদলি থাকতো, আমি সেখানে বদলি হয়ে চলে যেতে পারতাম। এরকম বহু সমস্যা সারা বাংলাদেশ ব্যাপী শিক্ষকরা বিভিন্ন এলাকায় যে চাকরি করছে, তাদের কিন্তু বদলির দরকার। একটা চাকরির বদলি হলো মৌলিক অধিকার। বদলি যদি না থাকে, তার মৌলিক অধিকারকে খর্ব করা হয়। এ একটা বিষয় গেল। তারপরে বিভিন্ন বাড়ি ভাড়া, মেডিকেল, উৎসব ভাতা, এসব বৈষম্যগুলো রয়ে গেছে, শিক্ষা ভাতা। কিন্তু সরকার, বর্তমান সরকার বলছে যে পূরণ করা হবে, কিন্তু কোনো আলামত তার কিছুই বোঝা যাচ্ছে না। এর ফলে কি হচ্ছে, আমি আপনাদের সামনে ক্লিয়ারলি বলতে চাই, মানুষ এই শিক্ষকতা পেশার থেকে দূরে সরে চলে যাচ্ছে। মানুষ এই শিক্ষকতা পেশাকে গ্রহণ করতে পারছে না। কিন্তু আমি একজন দেশপ্রেমিক হিসাবে স্পষ্ট বলতে চাই, শিক্ষা ব্যবস্থার যদি উন্নয়ন না হয়, শিক্ষার যদি উন্নয়ন না হয়, দেশ কোনোদিন উন্নয়নের স্বর্ণ শিখরের সেই হিমালয় পর্বতের চূড়ায় উঠতে পারবে না, পারবে না, পারবে না। দেশকে যদি হিমালয় পর্বতের চূড়ায় নিয়ে যেতে হয়, উন্নয়নের সেই চূড়ান্ত শিখরে নিয়ে যেতে হয়, বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়াতে হয়, বিশ্বকে যদি আমাদের ছাত্ররা আজ নেতৃত্ব দিতে চায়, তাহলে অবশ্যই শিক্ষকদের মান, মর্যাদা এবং বৈষম্য দূরীভূত করতে হবে। এই বৈষম্য যদি দূরীভূত না হয়, এই শিক্ষকতা পেশা ছেড়ে দিয়ে মানুষ বিভিন্ন পেশায় আজকে বেছে নিচ্ছে। এর ফলে শিক্ষকতা পেশায় ঘাটতি পড়ছে, শিক্ষকরা মনোযোগ দিতে পারছে না পেশায়, বিভিন্ন বিষয়। এইগুলো আমি তাই সদাই সজাগ দৃষ্টি দেওয়ার জন্য সরকারকে অনুরোধ করব। যেহেতু আপনারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ফসল, জনগণের প্রত্যাশা আপনাদের কাছে অনেক, তাই আমি বলবো যে আপনারা এই বৈষম্য দূরীভূত করেন এবং এই শিক্ষা ব্যবস্থাকে উন্নত করবেন। পৃথিবীতে যারা আজ উন্নয়নের চূড়ান্ত শিখরে পৌঁছে গেছে, গুটি কয়েক দেশ দেখবেন, সেখানে শিক্ষকদের মর্যাদা, শিক্ষকদের মান, শিক্ষকদের পড়ানোর মেধাবীরা সেখানে আসে। শিক্ষকদের এখানে যদি মর্যাদা না থাকে, আর্থিক সমস্যা যদি থাকে, তাহলে শিক্ষকরা এখানে আসবে কেন? আমি তো মনে করছি আমার সংসার, আমার অসুস্থ ছেলে আছে, আমার মা অসুস্থ মা আছে, আমার মেয়ে লেখাপড়া করে, আমার সংসার আছে, বাসা ভাড়া করে থাকতে হয়, যে বেতন পায় সে বেতন আমার চলে না। আমি তখন মনে মনে চিন্তা করছি, যদি এই বৈষম্য দূরীভূত না হয়, তাহলে এই পেশার পাশাপাশি অন্য পেশায় করতে হবে, এবং যখনই আমি অন্য পেশায় যাব, তখনই আমি শিক্ষকতা পেশায় মনোযোগ দিতে পারবো না। তাই আমি সকলকে বলবো, আমার এই ভিডিওটা আপনারা শেয়ার করে দেবেন, যাতে কর্তৃপক্ষ দৃষ্টি আকর্ষণ হয় এবং তারা এ বিষয়ে তড়িৎ ব্যবস্থা নেয়। শিক্ষক নেতাদের বলবো, আপনারাও দেন দরবার করেন, না হয় আন্দোলনে ডাক দেন, আমরা আন্দোলনে যাই, সরকারের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করি। তাই সকলকে আমি বলবো, আমার এই ভিডিওটা শেয়ার দেবেন এবং কমেন্ট করে আমাকে একটু জানাবেন আমার ভিডিও আপনাদের ভালো লাগছে কি মন্দ লাগছে, বিভিন্ন বিষয়ে আপনারা সমালোচনা আলোচনা করবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।